আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইয়েরা, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আপনার বোন অনেক ভালো আছে। আমি একটু আগে আপনাদেরকে নদীর পাঙাশ মাছ দেখিয়েছিলাম, এই যে আমি ভেজে রেখেছি। আর উপকরণে রয়েছে টমেটো, আদা রসুন জিরের পেস্ট, হলুদ, লবণ, ঝালের গুঁড়া, পেঁয়াজ, ধনে পাতা। এখন আমি একটু চা খাবো বলে আমি এই চাটা একটু গরম দিয়েছি, এরপরে আমি রান্না চড়াই দেব। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে, আমি কেমন করে করি, যদি একটু কমেন্টের মাধ্যমে জানাইতেন। কেউ তো জানাচ্ছেন না যে আমার রান্নাটা কেমন হচ্ছে, আমি কাজ কেমন করে করছি, বাবা চলে যাওয়ার পরে আমার মনটা কেমন আছে, কেউ তো শেয়ার করছেন না বন্ধুরা। এবার আমি রান্নায় চলে আসব। কড়াইটা আমি বসিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি পেঁয়াজ দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর। বন্ধুরা, এ দুনিয়ায় কেউ থাকবে না, মাটির নিচেই হবে আমাদের ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি রবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
খুব ভয়ের কথা, মৃত্যুর কথা সবসময় স্মরণ করতে হয় বন্ধুরা, সবাই স্মরণ করবেন, প্রতিদিন একবার স্মরণ করবেন। আর যদি পারেন তাহলে কবরস্থান থেকে ঘুরে আসবেন, ওই কবরই আমাদের হবে ঠিকানা আর ঘর। এবার আমি সব মশলাগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মশলাটা যাতে কাঁচা গন্ধ না বলে এই জন্য একটু মশলাটা ভাজা করতে হবে। এবার এই জন্য একটু ভাজা ভাজা করতে। এবার একটু পানি দিয়ে নেব বন্ধুরা। এই যে এবার আমি পানি দিয়ে নিলাম। এবার মাছগুলো দিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আর একটু পানি দিয়ে আমি ঢেকে দেব। যদি ভালো লাগে, ভালোবাসেন এই বোনকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।